ভাইরে ভাই, বিকেল হলেই আমার যে কি খেতে মনে চায়, বাসায় মেহমান আসলে তো আরো মনে চায় যে কি বানাবো কি বানাবো।
আর
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আমিও
কিন্তু ভালো আছি। আজকে দেখো হঠাৎ করে বিকেলে মনে হচ্ছিল যে বার্গার বানানো উচিত। তো তোমাদের ভাইয়াকে বলেছি তাড়াতাড়ি বানিয়ে আসো, বার্গার বানাবো।
কিছু
কিছু বানালে তো তোমাদের ভাইয়া দৌড় দিয়ে সেই ইনগ্রিডিয়েন্টস এনে দেয় আমাকে।
কে
তারপরে তো ঝটপট করে আমি বানানো শুরু করে দিই।
তোমার
তোমাদের ভাইয়াকে দোকানে পাঠাতে পাঠাতেই আমি কিন্তু তাড়াতাড়ি চিকেনগুলো রেডি করে ফেলেছি, সালাদ কেটে ফেলেছি, আর এদিক থেকে মায়োনেজও বানিয়ে ফেলেছি। তোমরা যারা যারা মায়োনেজ বানানো দেখতে চাও আর শিখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার হাতের মায়োনেজ খেয়ে কিন্তু তোমাদের ভাইয়া পাগল হয়ে যায়। আর তোমরাও যদি পাগল হতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, রেসিপিটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব।
রেসিপি
সো এই যে দেখো আমি বানগুলো দেখাচ্ছিলাম আর বলতেছিলাম বলো তো দেখি আমি কি বানাবো, তোমরা বলতে পারো কিনা।
দেখি
তো এরপরে চিন্তা করলাম যে এভাবে তো আর সম্ভব হয় না, পুরো রেসিপিটাই ওদেরকে আমি বলে দিই, আবার সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সাথে করতে হলো।
এই আমি
টমেটোগুলো এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম, যদি শসা থাকতো তাহলে শসাও কাটতাম, কিন্তু ঘরে আমার শসা ছিল না।
তাই ভেবেছি যা আছে তা দিয়েই আজকে বানিয়ে ফেলবো। লেটুস পাতাও দরকার ছিল, কিন্তু লেটুস পাতা নাই। এখন কিনে এনে তারপর বানিয়ে খেতে খেতে কিন্তু মনের ইচ্ছাটাই চলে যাবে। আর বেশি ইনগ্রিডিয়েন্টস দিতে গেলে তখন মনে হবে কি তার থেকে কিনেই খাই।
কিন্তু বাসায় বানিয়ে খাওয়া আর কিনে খাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে।
এর
জন্যই তো আমি বার্গারের বানগুলোকে কেটে নিচ্ছিলাম।
দেখো
দেখো কি সুন্দর করে কেটে ফেললাম। আর এর মধ্যে আমি হচ্ছে এখন ম্যায়োনেজ দিয়ে ফেলবো।
আমি
কিছু ম্যায়োনেজ আলাদা করে নিয়ে সেটার মধ্যে চিকেন আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিয়েছি। আসলে গাজর দেওয়ার একটাই কারণ, এখন গাজরের সিজন, সো গাজর ছাড়া কোনো কিছু খাবো না, এটাই বাস্তব।
তো
হ্যাঁ, তারপরে যাই হোক এইগুলো কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমি পেটিটার বদলে দিব।
তার
আসলে এই যে বার্গারটা, এটা কিন্তু হট বার্গার, তারপর হচ্ছে 50 টাকার যে বার্গার আছে সেগুলোর মতো। এটা কিন্তু চিকেন চিজ বার্গার না।
এটা
বাই the way, আমার ঘরে কিন্তু মোজারেলা চিজ ছিল, আমি ভেবেছিলাম আমি মোজারেলা চিজটা দিব, যেহেতু পিৎজা না তার জন্য আবার দেই নাই।
আমি
কিছু বানালে কিন্তু একটার মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খেয়ে ফেলি, কারণ যেটার জন্য যে ইনগ্রিডিয়েন্টস সেটা বানিয়ে তারপরে খাওয়া, এটা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়। বাসায় মনে হয় সব মহিলাদেরই একই অবস্থা, যে মাথাটা কুচুমুচু করে যে কি বানাবো কি বানাবো। প্রতিদিন বিকেলে একটা না একটা খাবার না বানালে কিন্তু ভালো লাগে না।
না
তো আমার দেবর আসছে আমাদের বাসায়, সো ভাবলাম যে এভাবেই একটা বানিয়ে খাইয়ে দিই। তো আমি ফার্স্টে হচ্ছে গিয়ে চিন্তা করেছিলাম সবার জন্য দুইটা করে বানাবো, তারপরে আবার চিন্তা করছিলাম একটা করে বানাবো, কিন্তু একটা খাওয়ার পরেই সবাই বলতেছিল আরও একটা খেতে চায়। তারপরে সাথে সাথে আবার চলে এসেছি, এসে কিন্তু আবারও বানানো শুরু করেছি।
তো তোমাদের ভাইয়াদের একটাতে হবে না, তার জন্য তাদের জন্য আবারও দুইটা করে বানিয়েছি।
সেদিন ঘরে ছিলাম 7 জন, তো 7 জনের জন্য দুইটা করে যদি আমি বার্গার বানাই তাহলে কয় টাকার বার্গার খেলাম বলো তো দেখি। আমরা 7 জন খেয়েছি, 7 দুগুণে 14টা বার্গার।
14টা
বার্গার খেয়ে ফেললাম, কিন্তু কোনো গায়েই লাগলো না। কিন্তু এগুলো যদি বাইরে যেয়ে খেতে যেতাম তাহলে তো মাথাটা ধরে যেত। চিকেন তো আমরা ঘরে রান্না করবোই, তো ঘরের ভিতরে যদি একটু বার্গার বা অন্য স্টাইলের বানিয়ে কিছু খাই তাহলে তো সেটা রেস্টুরেন্টের মতো ফিল হবেই।
জন্য হয়
কিন্তু মাঝে মধ্যে চিন্তা হয় গিয়ে খাবো, তার থেকে ঘরেই বসে বানিয়ে খাই। আর আগে বিয়ের আগে তো মনে হতো কি বাইরে না খেলে পেটের ভাত হজম হতো না, সারাদিন বাইরে বাইরে খাইতাম আর ঘুরতাম, এটাই হলো গিয়ে আমাদের কাজ ছিল। এই যে দেখো আমার দেবর খাচ্ছে আর আমার হাজব্যান্ডও খাচ্ছে, তারা বলতেছিল অনেক বেশি মজা হয়েছে, আরও একটা বানাও।
তারপরে
তো আমি আবারও বানাতে চলে এসেছিলাম, থেকে তারা খুব মজা করে খাচ্ছিল।
দিলাম আর
আমার ছেলে তো বলতেছিল মা তুমি বার্গার বানিয়েছো, বার্গার বানিয়েছো, আমাকে দাও। তারপরে তো তাকেও দিয়েছিলাম, কুচুমুচু করে একটু একটু খেয়ে তারপরে তো রেখে দিয়ে বলে এখন তুমি খাও।
এই
সবসময় সব খাবার খেয়ে বলে কি এবার তুমি। আমি তো আমার জিনিস খেয়ে এমনি পেট ভরে ফেলি, তারপরে ওটাও এক্সট্রাটা খাই, খেয়ে তো একদমই মোটা হয়ে যায়।
খাও।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভাবে
ঝটপট করে বার্গার বানিয়ে তোমরাও খেতে পারো, আর এটা কিন্তু অনেক বেশি মজা।
যায়
মাঝে মাঝে বাসা বানিয়ে তোমরাও এটা খেও, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে খেতে।
আর
আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টমেটোগুলো দেয়াতে কত সুন্দর লাগছে তাই না? বার্গার লেটুস পাতা থাকতো তাহলে আরো বেশি ভালো হতো, কিন্তু এখানে ধামরাইতে আমাদের আশেপাশে কোথাও লেটুস পাতা পাওয়া যায় না।
দিলটা ভেবেছি
একটা গাছই লাগাবো লেটুস পাতার, যেন এরপর থেকে লেটুস পাতা কিনতে বাজারেও না যেতে হয়।
এই যে
দেখো প্রথমে আমি বার্গারগুলো এভাবেই সার্ভ করেছিলাম, আর তোমাদের ভাইয়ারা এভাবেই করে খাচ্ছিল, আর আমি তো বাইট একটা দিয়ে সেই মজা পেয়েছি। আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এভাবে।
এভাবে তোমরাও বাসায় বার্গার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে খেতে।